দিদি দিদি, তাকা না তাকা না, কিছু খেয়ে নে।
না, খাবো না আমি, তোকে মুখ দেখাবো না পুলু। ওরা ওরা আমাকে বলেছিল ওরা কালকে মারবে না।
দিদি দিদি, তাকা না তাকা না, তুই না খেলে আমিও খাবো না কিন্তু।
নে, খেয়ে নে। কাল উপোস না করলেই পারতিস, সকাল থেকে তো কিছুই খাসনি।
এসব কি হচ্ছে রে পুলু? কেন হচ্ছে এসব? পুজোর সময় বাড়ির সদর দরজা বন্ধ, নিশিটা অব্দি। আমি তো মানুষ চিনি রে পুলু, নিশিটাকে চিনতে এত ভুল করলাম।
নে খা।